হ্যালো, Piu dhar lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আমি ভালোই আছো। আমি এখন পেঁয়াজ কাটছি, চোখ জ্বলে যাচ্ছে। হ্যাঁ, আজকে হবে মাটন। আজকে আমাদের ছুটির দিন, মানে দোকান আজকে খুলছে না, তাই আজকে ছুটির দিন। পেঁয়াজ কাটতে পারি না আমি, প্রচণ্ড চোখ জ্বালা করে আমার। তাই বিশেষ কিছু হবে না, মাটন হবে, পটল ভাজা হবে আর আমের চাটনি হবে। এত গরম লাগছে, গরমে রান্না করতে পারছি না। আর এদিকে চোখ জ্বালা করছে প্রচণ্ড আমার, থাকতে পারছি না আমি। একদম কথাই বলতে পারছি না, আমার চোখ প্রচণ্ড জ্বালা করছে গাইস। পেঁয়াজগুলো প্রচণ্ড ঝাল। তোমরা কোনোদিন পেঁয়াজ কেটেছো? পেঁয়াজ কাটলে জানতে পারবে পেঁয়াজের কত ঝাঁঝ। তোমরা হয়তো ভাবছো দিদি হয়তো কাঁদছে, না কাঁদিনি, পেঁয়াজের প্রচণ্ড ঝাঁঝ। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার রসুন আর আদাটা ছিলে নেবো। এই দেখো গাইজ, মাটনটা বেশ ভালোই দিয়েছে, ধুয়ে রাখা আছে। এরপর আদা রসুনটা ছিলে নেবো। আদাটা ছিলে নিই। একটু ঝাঁঝটা কমলো, পেঁয়াজ কাটা হয়ে গেছে তো। আর প্রচণ্ড গরম। রাখি, পাশে রাখি।
আদা কাটা হয়ে গেছে, আর রসুনগুলো ছিলে নেবো, খোসাগুলো। গাইস, তেল গরম হয়ে গেছে, পটল ভাজাগুলো ভেজে নিচ্ছি। লাল তেল ঠিক আছে। প্রচণ্ড গরম। হালকা হালকা করে দিলাম। এখনও রসুন ছাড়ানো কমপ্লিট হয়নি, তেলটা হিট হয়ে গেছিলো, পটলটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমের চাটনি হয়ে গেছে, একবার দেখে নাও তোমরা আমের চাটনিটা কেমন হয়েছে, কেমন লাগছে বলো তো? ভালো লাগছে? এবারে মাটনটা চাপাবো। এবারে তেল কড়াই গরম হচ্ছে, জিরে দিলাম, জিরে, আদা, আদা, রসুন সব একসঙ্গে পেস্ট করব। আর চারটে শুকনো লঙ্কা, বাকিটা পরে ঝাল দেবো, মেয়েটা খাবে না নয়তো।
একটু জল দিতে হবে। এই দেখো বন্ধুরা, পেস্ট হয়ে গেছে। মাটনটা আমি এবারে চাপাচ্ছি, তেল গরম হয়ে গেছে।